মানবিক করিডোর দিয়ে বাংলাদেশকে বিক্রি করে দিচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুস। আসলে মানবিক করিডোর কেন দেওয়া হয়, কি কারণে দেওয়া হয়, মানবিক করিডোর দিলে কি ক্ষতি হয় অথবা কি লাভ হয়, এটার বিস্তারিত কিন্তু আমাদেরকে জানতে হবে। এটা জানার পরে এই বিষয়টা নিয়ে আমরা কিন্তু মন্তব্য করতে পারবো। এর আগে অনেকে অনেক ধরনের মন্তব্য করছেন যে মানবিক করিডোর দেওয়ার মাধ্যমে বাংলাদেশকে বিক্রি করে দিচ্ছেন, মানবিক করিডোর দেওয়ার মাধ্যমে বাংলাদেশকে দ্বিতীয় গাজায় পরিণত করতে চাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনুস। আসলে এই মানবিক করিডোর কোন কোন দেশে আছে এবং কোন কোন দেশে এর কার্যকারিতা কি, মানবিক করিডোরের মাধ্যমে কি হয়, সেটা আমরা যদি একটু জেনে নেই তাহলে আমরা বুঝতে পারবো আসলে মানবিক করিডোর বাংলাদেশে দেওয়া উচিত হবে কি না, সেটা একটু চিন্তা ভাবনা করা যেতে পারে। প্রিয় দর্শক, আমরা এর আগে বলি, এই যে ফিলিস্তিনির উপরে ইসরায়েলের যে বর্বর নির্যাতন, এই নির্যাতনের বিপক্ষে বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমানেরা দাঁড়িয়েছে, ফিলিস্তিনিদের পক্ষে দাঁড়িয়েছে। কিভাবে পক্ষে দাঁড়িয়েছে? বাংলাদেশ থেকে আমরা প্রতিবাদ জানাচ্ছি যে ইসরায়েল গাজায় বর্বর একটা গণহত্যা চালাচ্ছে এবং গাজার ধর্মপ্রাণ মুসলমানদের উপর নির্যাতন চালাচ্ছে, সেটা নিয়ে আমরা প্রতিবাদ করছি। এখন যদি ফিলিস্তিনির মুসলমানেরা বলে যে এখানে আমাদের থাকা সম্ভব নয়, আমরা অন্য কোনো রাষ্ট্রে, যেমন মুসলিম রাষ্ট্রে, ধরেন বাংলাদেশে আসতে চাচ্ছে, তাহলে কি বাংলাদেশের সরকার অনুমতি দিবে? বাংলাদেশে কি ফিলিস্তিনিদের নিয়ে এসে বসবাসের জায়গা করে দিবে? এই যে মায়ানমার থেকে যে রাখাইন অর্থাৎ রোহিঙ্গা বাংলাদেশে আসছে, সেটা নিয়ে কিন্তু আমরা এক ধরনের চাপে আছি। এমনিতেই বাংলাদেশের জনসংখ্যা বেশি, আবার নতুন করে আরো জনসংখ্যা যদি বৃদ্ধি পায় তাহলে দেশের কি ক্ষতি হবে সেটা অবশ্যই অনেক বিশ্লেষকই বলেছেন, আপনারাও বুঝতে পারছেন। এখন ফিলিস্তিনি লোকজন আসলে কি আপনারা জায়গা দিতে পারবেন বা আমরা জায়গা দিতে পারবো? পারবো না। আমরা কি করতে পারবো? সর্বোচ্চ তাদেরকে খাদ্য পাঠাতে পারবো, সর্বোচ্চ খাদ্য পাঠাতে পারবো, এর চেয়ে বেশি কিছু আমাদের পক্ষে করা সম্ভব নয়। আমরা যতই তাদেরকে মানবতা দেখাই, তাদের পাশে থাকি, তারা সবাই যদি চলে আসে তাহলে কিন্তু আমরা নিতে পারবো না, ওই আশ্রয় কিন্তু তাদেরকে আমরা দিতে পারবো না। এখন আসি এই করিডোর কেন আমি এই সান্ডার সাথে তুলনা করেছি। করিডোর হচ্ছে যে এমন একটা প্লেস করে দেওয়া, জায়গা করে দেওয়া, যেখান দিয়ে ওই দেশে যারা যুদ্ধের কারণে হতাহত হয়েছে, খাদ্য পাচ্ছে না, তাদের কাছে খাদ্য পৌঁছে দেওয়া।
আবার যদি সেখান থেকে সাধারণ জনগণকে সরিয়ে নিতে হয়, তাহলে করিডোরের মাধ্যমে সেটা সরিয়ে নেওয়া যাবে। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের জাতিসংঘ যে করিডোর চাচ্ছে, এই করিডোরের মাধ্যমে কি করবে? এখান থেকে কি তাদের জন্য খাদ্যদ্রব্যাদি বা চিকিৎসা সরঞ্জাম পাঠাবে, নাকি সেখান থেকে সাধারণ জনগণকে সরিয়ে নেওয়ার জন্য এই করিডোর করা হচ্ছে? যদি তাদেরকে সরিয়ে নেওয়া হয়, তাহলে সেই লোকজনকে কোথায় নেওয়া হবে? জাতিসংঘ বাংলাদেশে বিমান পাঠাবে যে রাখাইন ওখান থেকে সরিয়ে নিয়ে এসে জাতিসংঘ সেখান থেকে নিয়ে যাবে? এই ধরনের ইতিহাস কিন্তু কোথাও দেখা যায়নি। তবে আফগানিস্তানে যখন আফগানিস্তানের সরকারের পতন ঘটলো, তখন বেশ কিছু লোকজন বিমানের পাখা ধরেও কিন্তু জাতিসংঘ বা ইউরোপ আমেরিকায় পৌঁছেছে, আপনারা জানেন, আমরা দেখেছি। এখন প্রশ্ন হচ্ছে, জাতিসংঘ কি বাংলাদেশে করিডোর দিয়ে সেই একই ব্যবস্থা করবে? আমার মনে হয় না। এখন বাংলাদেশ থেকে যদি করিডোর দেওয়া যায়, তাহলে সেখান দিয়ে আমরা খাদ্য সামগ্রী রাখাইনে পাঠাতে পারি। এটা পাঠালে বাংলাদেশের জন্য কি ক্ষতি হবে? যদি ওখানকার যুদ্ধ পরিস্থিতি আরো বেশি খারাপ হয়, লোকজনের পরিস্থিতি আরো খারাপ হয়, তাহলে এই করিডোরের মাধ্যমে তখন তারা কিন্তু বাংলাদেশে আসার চেষ্টা করবে। ওই জায়গার লোকজন জীবন হারানোর ভয়ে, মৃত্যুর ভয়ে তারা ছোটাছুটি করবে, করিডোরের সামনে এসে তারা জড়ো হবে এবং বাংলাদেশে আসার চেষ্টা করবে। এটা বাংলাদেশের জন্য ভালো হবে না খারাপ হবে অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন প্রিয় দর্শক। কারণ কোনো দেশের জনগণকে কোনো দেশ নিতে চায় না বা এটা নেওয়ার মধ্যেও পড়ে না। বাংলাদেশে রোহিঙ্গাদের জায়গা দিয়েছে মানবিক দৃষ্টিকোণ থেকে, সেটা আবার ফিরিয়ে নিয়ে যাবে এমন কথা ছিল, সেটা কিন্তু এখনো বাংলাদেশে হয় নাই বা করা সম্ভব হয় নাই। এখন এই করিডোর যে সান্ডা, সেটা কিভাবে বললাম? আপনারা জানেন যে এই সান্ডা খাওয়া হারাম নয়, যদি রুচিতে বাঁধে তাহলে আপনি খেতে পারেন, যদি আপনার রুচি না হয় তাহলে আপনি খাবেন না, এমনটা। এখন বাংলাদেশ যদি মনে করে যে করিডোর দিলে বাংলাদেশের জন্য ক্ষতি হবে না বা ভালো হবে, তাহলে বাংলাদেশ কিন্তু এটা করিডোর দিতে পারে। তবে কি বিষয়ে দিচ্ছে, ভবিষ্যতে এই করিডোরের চাপ সামলাতে পারবে কি না, সেটার অবশ্যই বিবেচ্য বিষয়। বিশ্বের অনেক দেশেই এই যুদ্ধ বিগ্রহ বা দুর্ভিক্ষের দেশে মানবিক করিডোর তৈরি করার চেষ্টা করেছিল জাতিসংঘ, অনেক জায়গায় সফল হয় নাই, কিছু জায়গায় করেছে, তার কার্যকারিতা পুরোপুরি সফলতার মুখ দেখে নাই। এই গাজায় যে মানবিক করিডোর রয়েছে, সেখানে খাদ্য সামগ্রী পাঠাতে হলে ইসরায়েলের অনুমতি নিয়ে পাঠাতে হয়, তাহলে সেই মানবিক করিডোর দিয়ে কি লাভ হয়েছে? এখন বাংলাদেশে এটা নিয়ে কি লাভ হবে, নাকি ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যক্তিগত লাভ হবে?
সেটাও অনেকেই চিন্তা করছেন যে পশ্চিমা বিশ্ব আমেরিকার কথা বা যুক্তরাষ্ট্রের কথা শুনলে ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে নির্বাচনী কোনো চাপ আসবে না, এমনটা মনে করে ডক্টর ইউনূস এই মানবিক করিডোর দেওয়ার কথা চিন্তা ভাবনা করছেন। এখন এই যে বাংলাদেশের যেই আর্থিক সমস্যা রয়েছে, সে আর্থিক সমস্যা এই করিডোর দিলে বাড়বে নাকি কমবে সেটাও কিন্তু চিন্তা ভাবনার বিষয়। মানবিক করিডোর দিলে আমি আগেই বলেছি সেখানকার লোকজন কিন্তু ছোটাছুটি করবে যুদ্ধের ক্ষেত্রে, তখন বাংলাদেশে পুশিন হওয়ার কিন্তু একটা চিন্তা ভাবনা থাকবে তাদের ভিতরে, জীবন বাঁচাতে মানুষ যেটা করে। যদি সেই পরিস্থিতি হয় সেটা কি বাংলাদেশ সামাল দিতে পারবে? এই যে আমরা রোহিঙ্গাদের বাংলাদেশে নিলাম, 10 লক্ষের উপরে রোহিঙ্গা বাংলাদেশে কতদিন ধরে আছে সেটা কিন্তু আপনারা দেখছেন। এটা জাতিসংঘের মানবাধিকারের একটা চাওয়ার প্রেক্ষিতে কিন্তু নেওয়া হয়েছে। জাতিসংঘের মানবাধিকার বা জাতিসংঘ বলেছে যে রাখাইন থেকে তাদেরকে নেওয়া হোক, পরবর্তীতে পর্যায়ক্রমে দেশের পরিস্থিতি শান্ত হলে তাদেরকে সেখানে পাঠানো হবে। এখন কত বছর পরে এটা হবে, কত বছর পরে এটার সমাধান আমরা পাবো, দেখতে পাবো, সেটার কিন্তু নিশ্চয়তা জাতিসংঘ বা যুক্তরাষ্ট্র দেয় নাই। এখন অনেক ক্ষেত্রে আমরা শুনছি সেখানে সন্ত্রাসী কার্যক্রম হয় রোহিঙ্গাদের আশ্রয়স্থলে, সেখানে মানুষ মানুষকে হত্যা করে এমনও ঘটনা পাওয়া গেছে, মাদক দ্রব্য অনেক ঘটনা কিন্তু সেখানে ঘটছে। এখন এই মায়ানমারের জন্য মানবিক করিডোর দিলে বাংলাদেশে কি পরিস্থিতি হবে সেটা স্বাভাবিকভাবে যদি চিন্তা করেন তাহলে অবশ্যই বাংলাদেশের জন্য খুব একটা সুফল বয়ে আনবে বলে মনে করি না। এখন অন্তর্বর্তীকালীন সরকার যদি মনে করে যেহেতু জাতিসংঘ বলেছে সেহেতু দিতে হবে, দেশের চিন্তা ভাবনা না করে যদি সে দেওয়ার চিন্তা ভাবনা করে তাহলে এটা অবশ্যই জনগণের বিপক্ষে যাবে বলে আমি মনে করি। অনেকেই কিন্তু এর মতামত দিয়েছে। তবে ওই যে বললাম, সান্ডার মতো যদি রুচি হয় তাহলে খাবে, রুচি না হলে খাওয়ার দরকার নাই। এখন বাংলাদেশের যদি ভালো হয় তাহলে সেটা জনগণকে বোঝাতে হবে, সার্বিক পরিস্থিতি জানাতে হবে যে মানবিক করিডোর এই কারণে দেওয়া হচ্ছে, এতে বাংলাদেশের এই উপকার হবে। সেটা যদি বুঝাতে পারে তাহলে মানবিক করিডোর দিবে, আর যদি বুঝাতে না পারে তাহলে মানবিক করিডোর দিলে বাংলাদেশের জন্য ক্ষতি হবে বলে আমিও অনেকের সাথে এই একমত পোষণ করছি। প্রিয় দর্শক, এই বিষয়ে আপনারা কি মনে করছেন? কেন ডক্টর মোহাম্মদ ইউনূস এই মানবিক করিডোর দেওয়ার কথা ভাবছেন বা জাতিসংঘ এখানে কেন হস্তক্ষেপ করছে বলে আপনারা মনে করেন? অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আমাদের সাথে থাকবেন, কথা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।